মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার লজ্জা হয় না? বলছেন ঘরে ফিরে এসো, আবার কবিতা আবৃত্তি করছেন, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি, দিয়ে বলছেন বাড়ি ফিরে এসো, ঝলসানো রুটি আমরা ভাগ করে খাবো। কেন? বাঙালি ঘরে ফিরে আপনার দয়ায় ভিক্ষায় ছেঁড়া রুটি পোড়া রুটি খেয়ে থাকবে, আর বাইরের ছেলেরা বাঙালিকে অপমান করে পায়ে দোলে বাটার ঘি পানির ধোকলা ভুজিয়া গুটকা খেয়ে বাঁচবে। আর আমার ছেলে, আমাদের বাড়ির ছেলে বাইরের রাজ্যে মার খেয়ে এসে পোড়া রুটি খাবে, জব কার্ডের দয়ায় বাঁচবে। বাঙালি করে খেতে জানে, আপনার দয়ায় বাঁচবে না বাঙালি। এখানে পুলিশ কেস নেয় না, বাংলাদেশি বললে কেস নেয় না, এই mamatabanerjee র পুলিশ কেস নেয় না, মুখে বাঙালি বাঙালি করছে, লজ্জা হয় না? আপনার কাউন্সিলর টাকা নিয়ে অটো লাইনে বহিরাগত ঢোকায়, আপনার কাউন্সিলর টাকা নিয়ে ফুটপাতে বিহারি হকার বসায় আপনার, কারণ জানে লোকাল বাঙালিতে টাকা নিতে গেলে মুখ পুড়বে, দেবে না। তাই কাউন্সিলরদের ধান্দা হচ্ছে বাইরে থেকে লোক আসবে, টাকা নিয়ে বসাবো, তারা কাগজ বানিয়ে দেবো টাকা নেবো, আধার কার্ড বানিয়ে দেবো টাকা নেবো, স্বাস্থ্যতে দেবো টাকা নেবো, কন্যাশ্রী দেবো টাকা নেবো, টাকায় টাকা। কলকাতার ফুটপাত ফাঁকা করে এই ভাইদের বসান। 4 লাখ বহিরাগত আছে ফুটপাতে, আমরা বলছি 4 লাখ বহিরাগত আছে, ফাঁকা করুন বাঙালিকে ভালোবাসলে। তারা বহিরাগত, এখানকারও নয়, 20 বছর এখানে নেই, ফাঁকা করুন সদিচ্ছা থাকলে। ঘরে যারা ফিরছে তাদের বসান, বাঙালি করে খেয়ে করে খাবে, আপনার ভিক্ষাতে ছেঁড়া রুটি খেয়ে থাকবে না।
প্রিন্স নামক একজন বহিরাগত, তিনি একদম কলার তুলে বুক ফুলিয়ে বলছেন যে পশ্চিমবঙ্গে হিন্দি চলবে। এবং এই প্রিন্স নামক যে বহিরাগত, এটা শুধুমাত্র একজন উদাহরণ, এরকম ভরি ভরি বহু মানুষ যারা হিন্দি সাইনবোর্ড এবং জোর জবরদস্তি ভাবে হিন্দি সাইনবোর্ড লাগিয়ে হিন্দি ভাষায় কথা বলে হিন্দি ভাষা ছাড়া সার্ভিস দেবেন না, এইরকম জিনিস ঘটাচ্ছেন পশ্চিমবাংলার বুকে। কি বলবেন?
বাঙালি তার মুখের ভাষার জন্য স্বাধীন ভারতে তাকে বাংলাদেশি আখ্যা দিয়ে অত্যাচার করা হচ্ছে। বাঙালি হওয়া পাপ এই স্বাধীন ভারতে আজকে এই অবস্থা দাঁড়িয়েছে। সেটা মণিশঙ্কর বিশ্বাস হোক, সোনালী খাতুন হোক, আমির শেখ হোক, সুজন সরকার হোক, দেবাশিস দাস হোক বা মেদিনীপুরের পিংলার অরূপ জানা, সকলে মাতৃভাষা বাংলা হওয়ার কারণে আক্রান্ত।
যখন ভারতে বাঙালি বাঙালি বলে পেটানো হচ্ছে, বাংলা ভাষা দেখে তাদের গ্রেপ্তার করা হচ্ছে, সেই একই সময়ে আমাদের বাংলায় বিহার, ইউপি, রাজস্থান থেকে এসে বলছে হিন্দি বলনা পড়েগা, ইয়ে হিন্দুস্তান হ্যায়, ইধার হিন্দি বলনা পড়েগা, বাংলা বলনা হয় তো বাংলাদেশ চলে যাও। এরকম প্রিন্সের একটা ঘটনা নয়, অহরহ ঘটছে। একজন ভুজিয়ার বাচ্চা, সে বড় বাজারে ব্যবসা করে, সে বলছে বাঙালি প্রকাশ্যে মাছ খেতে পারবে না, বাঙালি মাছ খেলে হিন্দুদের নাকি জ্বালানো হচ্ছে। বাঙালি হিন্দুরা মাছ, মানে বাঙালি যারা মাছ খায় তারা হিন্দু না। বলছে বাংলার মাটিতে বসে, বড় বাজারে বসে। এই দুধ কলা যে কালচার তো আমরাই পুষেছি, আমাদের নেতা মন্ত্রীরা পুষেছে, দায় আমাদের। 22 লাখ লোককে বাইরে গিয়ে হেনস্থা হতে হচ্ছে, মার খেতে হচ্ছে। অন্যদিকে অশোক কুমার যাদব, বিহারের বিজেপির সাংসদ, মধুবনী সাংসদ, কি বলেছে? 2 কোটি বিহারি কাজ করছে এখানে। সংগঠিত ক্ষেত্রে মুখ্যমন্ত্রী বলেন 1.5 কোটি আছে, অসংগঠিত সংগঠিত ধরে নিলে 2.5-3 কোটি সব বিহার, ইউপি, রাজস্থান, হরিয়ানা, অসমের লোক। 22 লাখ 30 লাখ বাইরে গেছে, তাদের এখানে 5-6টা করে কাজ হতো এরা না থাকলে। এখানে পুলিশ কেস নেয় না, বাংলাদেশি বললে কেস নেয় না, এই mamatabanerjee র পুলিশ কেস নেয় না, মুখে বাঙালি বাঙালি করছে, লজ্জা হয় না? ভোটের সময় বাঙালি বাঙালি, ভোটের সময় বাঙালি বাঙালি। তোমার বিবেক গুপ্তাকে নিয়ে চলো, বাংলা বাধ্যতামূলক ক্যান্সেল করে দিয়ে হিন্দি উর্দু ঢোকাও। বিবেক গুপ্তা এখন পোস্ট করে বাঙালিদের অপমান করে। ববি হাকিম বলে 50% উর্দু বলবে, সে তোমার পাশে অক্ষর ধরে ভাষা মিছিল করছে, লজ্জা হয় না? হ্যাঁ, তোমার পার্টি হিন্দি প্রকোষ্ঠের লোকজন বাঙালিকে চমকাচ্ছে, লজ্জা হয় না? বাঙালিকে কাজ দাওনি, বাঙালি বাইরে গেছে, অন্য জায়গায় গিয়ে মার খাচ্ছে, এখানে বাংলাদেশি বলছে পুলিশ কেস নেয় না, গ্রেপ্তার করে না। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার লজ্জা হয় না? বলছেন ঘরে ফিরে এসো, আবার কবিতা আবৃত্তি করছেন। কবি সুকান্ত কবিতা আবৃত্তি কোথায় কে কি মিলিয়ে দিচ্ছে। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি দিয়ে বলছেন বাড়ি ফিরে এসো, ঝলসানো রুটি আমরা ভাগ করে খাবো। কেন? বাঙালি ঘরে ফিরে আপনার দয়ায় ভিক্ষায় ছেঁড়া রুটি পোড়া রুটি খেয়ে থাকবে, আর বাইরের ছেলেরা বাঙালিকে অপমান করে পায়ে দোলে বাটার ঘি পানির ধোকলা ভুজিয়া গুটকা খেয়ে বাঁচবে। আর আমার ছেলে, আমাদের বাড়ির ছেলে বাইরের রাজ্যে মার খেয়ে এসে পোড়া রুটি খাবে। আপনি দয়াময়ী মহান, আমার 22 লাখ ছেলে মেয়ে ফিরে এসে পোড়া রুটি খাবে। সুকান্ত কবিতা আবৃত্তি করে আপনি বাঙালিকে পোড়া রুটি খাওয়াবেন।
জব কার্ডের দয়ায় বাঁচবে? বাঙালি করে খেতে জানে, আপনার দয়ায় বাঁচবে না বাঙালি। জব কার্ডে ক টাকা ইনকাম? 5,000, 4,000, 6,000, দিনে 200 টাকা রোজ হলে 30 দিন কাজ করলেও 6,000 হয়। তা জব কার্ডে টাকা দিচ্ছে না, বিজেপি টাকা আটকে দিয়েছে। তাই এই 22 লক্ষ ফিরে এলে জব কার্ডের দোয়ায় বাবা মার ওষুধটা কেনা হবে তো, ছেলের পড়াশোনাটা হবে তো। যে বাইরে 15-20 হাজার টাকা, 25,000 টাকা ইনকাম করতো, 30,000 টাকা ইনকাম করতো, তার সংসারটা চলবে তো? আপনি চালিয়ে দেবেন? আপনি ভোটের সময় মহান সাজবেন, লোকের ঘরে ভাতে হাঁড়ি চড়বে না। আপনার এই দ্বিচারিতা বন্ধ করুন। কলকাতার ফুটপাত ফাঁকা করে এই ভাইদের বসান। 4 লাখ বহিরাগত আছে ফুটপাতে, আমরা বলছি 4 লাখ বহিরাগত আছে, ফাঁকা করুন বাঙালিকে ভালোবাসলে। তারা বহিরাগত, এখানকারও নয়, 20 বছর এখানে নেই। ফাঁকা করুন সদিচ্ছা থাকলে। ঘরে যারা ফিরছে তাদের বসান, বাঙালি করে খেয়ে করে খাবে, আপনার ভিক্ষাতে ছেঁড়া রুটি খেয়ে থাকবে না। ফাঁকা করুন। ফ্যাক্টরি, অটো লাইন, টোটো লাইন, সব জায়গায় ইউনিয়নকে বলুন বাঙালি ছেলে মেয়েদের ঢোকাতে। আপনার কাউন্সিলর টাকা নিয়ে অটো লাইনে বহিরাগত ঢোকায়, আপনার কাউন্সিলর টাকা নিয়ে ফুটপাতে বিহারি হকার বসায়। আপনার কারণ জানে লোকাল বাঙালিতে টাকা নিতে গেলে মুখ পুড়বে, দেবে না। তাই কাউন্সিলরদের ধান্দা হচ্ছে বাইরে থেকে লোক আসবে, টাকা নিয়ে বসাবো, তারা কাগজ বানিয়ে দেবো টাকা নেবো, আধার কার্ড বানিয়ে দেবো টাকা নেবো, স্বাস্থ্যসাথী দেবো টাকা নেবো, কন্যাশ্রী দেবো টাকা নেবো, টাকায় টাকা, টাকায় টাকা।